কত বছর পরে আমাদের গাইস দেখা হলো।
I'm very happy.
একসাথে দেবো বলে দৌড়ে দৌড়ে আসছে আমাকে জড়িয়ে। मैं इसको ना बच्ची बुलाती हूँ बचपन। Love you.
Love you too.
Hey guys, welcome back to my channel Miki's vlog. দেখো আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে ঘুরু ঘুরু করতেই। আজকে একেতেই সকাল থেকে বৃষ্টি বর্ষা ওয়েদার। তো আজ কালকে রাতেই ঠিক হয়েছিল যে কদিন আগে তোমাদের বলেছিলাম আমার মুম্বাই থেকে আমার একটা বোন প্লাস বন্ধু এসছে, তো কবে থেকে দেখা করতে বলছিল, তো ওর কাছেই যাব দেখা করতে। ওর বাড়ি হচ্ছে বরানগরে, তো বাট ও থাকে মুম্বাইতে, ওখানে কাজ করে। তো অনেক বছর দেখা হয় না, তো ফাইনালি আজকে দেখা করব। আগে খুব ওর বাড়িতে যাতায়াত হতো, ওর সাথে একটা ইয়ে ছিল, বাট অনেক দিন দেখা হয় না, তো ফাইনালি যাচ্ছি। তো ও মাথা খারাপ করে দিচ্ছে যাওয়ার জন্য, কত দিন ধরে যাবো যাবো করে আমারও আর যাওয়া হচ্ছে না, ল্যাদ খেয়ে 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 খেয়ে। তো ফাইনালি আজকে যাচ্ছি। আবার আবদার করেছে 2-3 দিন তোমার ওখানে থাকতে হবে, তো আগে থেকে বলে রেখেছে, যার জন্য যে জামা প্যান্টও নিয়ে যেতে হচ্ছে। তো একেতে বাইরে বৃষ্টি ওয়েদার, বেরোতে একদমই ইচ্ছে করছে না, ল্যাদ খাচ্ছে, শরীর মন সব ল্যাদ ল্যাদ লাগছে, কিন্তু আমার তাও যেতে হবে, কিচ্ছু করার নেই, নাহলে এরপরে আমার রেগে যাবে বনুরা। তো চলো যাওয়া যাক, টুকটুক করে একা একা চলেই যাই। আজকে প্রচুর ঘুমিয়েছি, সকালবেলা ঘুম দিয়ে উঠে এসেছি 11টার সময়, 11টার সময় উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়েছি 3:30 পর্যন্ত। দিয়ে উঠে এই এখন ফাইনালি রেডি হলাম, রেডি হয়ে এখন বেরোচ্ছি। চলো যা যাক, এখন যাব আমি চুঁচুড়া স্টেশন, চুঁচুড়া স্টেশন থেকে যাবো বালি হল্ট, বালি হল্ট থেকে আবার টোটো ধরে তারপর যাবো, ও আমাকে নিতে আসবে ওখানে, দেন ওর সাথে দেখা হচ্ছে। চলো কোথায় যাচ্ছি, কার সাথে দেখা যাচ্ছি, কী কী করছি না করছি, এখন কদিন ভালো ভালো ব্লগ দেবো, শর্টস দেবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। যে আমি রেডি হয়ে গেছি শুট বুট পরে, তখন আমি বেরোচ্ছি। এই যে আমার মা দেখো কী করে, আহ গন্ধ গন্ধ গন্ধ। আমার মেয়েও যখন বাড়ি থেকে ওই বাড়ি যায় তখনও বা কোথাও গেলে আমি আমার মেয়েকে এরকম আঙুল কামড়ে দিই। এই অভ্যেসটাকে আমার দিদার দেখেছিলাম, যখন মামা বাড়ি যেতাম আমার দিদা এরকম, আমরা যখন মামা বাড়ি দিয়ে এই বাড়ি চলে আসতাম তখন দিদা আমার আঙুল, আমার মায়ের আঙুল, সবার আঙুল এরকম কামড়ে থুত্তুরি দিয়ে দিত। দিয়ে এটা আবার আমার মা করে আমার সাথে, এখন আমি আবার আমার মেয়েকে করি, এটা মানে পরম্পরা, মায়েদের এটা হচ্ছে সুরক্ষা কবচ। যাই হোক, ও মা আসি, টাটা, সাবধানে থেকো, ভালো থেকো। হ্যাঁ ফোন করবো ওখানে খুঁজে। চলো যাওয়া যাক। কি ওয়েদার দেখো গাইস, আমি এখন এই বৃষ্টি, ও মা ছাতা দাও মা, মা ঘাড়ে আবার ব্যথা, ব্যাগটা দেখো ঘাড়ে যা লাগবে আজকে ব্যাগটা টানতে আমার সেই ফাটবে আজকে। ও মা ছাতাটা দাও মা। চলো টাটা, আসি, চলো যাই, বেরোনো যাক। চলো দেখি বাজার দিয়ে টোটো নেবো, দেন যাবো চুঁচুড়া স্টেশন, চুঁচুড়া স্টেশন থেকে যাবো বালি হল্ট, বালি হল্ট থেকে টোটো নেবো, টোটো নিয়ে নামবো একটা টোটোতে, তারপর আবার ওই বান্ধবীটা আসবে, ও আবার আমাকে ওখানে পিক করে তারপর নিয়ে যাবে। চলো যাওয়া যাক স্টেশনে। তো উঠে পড়েছি টোটোতে, ভাগ্যিস এখনো বৃষ্টি নামিনি, জানি না পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টি নামবে কি না। হ্যাঁ আকাশের অবস্থা প্রচন্ড প্রচন্ড খারাপ, যদিও ছাতা নিয়ে নিয়েছি, অসুবিধা হবে না। বিকেলেই বেরোলাম, সকালে সকালে বেরোবো বেরোবো ভেবে ভেবে এই ঘুমিয়ে পড়েছি, আর বেরোনো হয়নি। যাই হোক বেরোলাম অবশেষে, যা হচ্ছে ফাইনালি। বাবা এই ব্যাগটা টানতে আজকে আমার অবস্থা খারাপ, ঘাড়ে এত ব্যথা, ব্যাগটা পিঠে নিতেও পারছি না আমি। এই টিকিটটা কেটে নিয়ে আগে।
ঠিক হয়ে গেছে, ফিরছি আমি, ট্রেনে আছি, ট্রেনে আছি। হ্যাঁ, আমি পৌঁছাচ্ছি।
একটা বালি।
বালিটা মানে
গরমও লাগছে, বৃষ্টির ওয়েদার হলে আমি বড্ড গরম। ট্রেন আছে জানি না, দেখি এখন ট্রেনের টাইম টেবিলটা দেখতে হবে কটায় ট্রেন আছে, তাড়াতাড়ি দেখে নি ট্রেনটা। হা করে তাকিয়ে থেকে ক্যামেরা অন করে একা একা বক বক করতে করতে যাচ্ছি। আজও এখন আগে লজ্জা লাগতো, এখন আর পাবলিকে ভিডিও অন করতে লজ্জা ফজ্জা লাগে না। পাবলিকে যদি ভিডিওই না করতে পারি তাহলে আর ইউটিউব করলাম কোথায়, ভিডিওই করলাম কোথায়, তাই না গাইস? দেখো কত লোক। চলো এবার টাইম টেবিলটা একটু দেখে নি ট্রেনে কটায় ট্রেন আছে। এখন ট্রেন আসছে, কাকুর থেকে জেনে নিলাম, আর কেননা ট্রেনের অ্যাপটা আমি উড়িয়ে দিয়েছি ফোন থেকে, তাই আর দেখতে পাচ্ছি না, আবার ইনস্টল করতে হবে। তারপর কাকু বলে দিল এখনই আসছে, তো ওয়েট করি, ঢুকবে এখন। আর এমনি তো হাওড়া অ্যাভেলেবেল থাকেই আমাদের এখানে, তো অসুবিধা হয় না, ট্রেন সবসময় অ্যাভেলেবেল থাকে। তো ভালো লাগছে, অনেকদিন পর বাড়ি থেকে বেরিয়েছি, অনেকদিন পর ঘুরতে যাচ্ছি, মজা লাগছে। একা একা ঘোরার, একা একা জার্নি করার সেটা কিন্তু একটা আলাদাই মজা। একা একা ঘুরবো, কাউকে লাগবে না, ক্যামেরা আছে, ক্যামেরার সাথে বক বক করবো, ক্যামেরার সাথে আনন্দ শেয়ার করবো, ক্যামেরার সাথে দুঃখ শেয়ার করবো। ক্যামেরার থেকে ভালো বন্ধু আর হয় নাকি গাইজ বলো? চলে এসেছে আমার ট্রেন বাবা জীবন। এই আমিও পার্পেল ড্রেস পরেছি, আমার ট্রেনও পার্পেল হয়ে গেছে আজকে, সব পার্পল পার্পল ব্যাপার একটা। উঠে পড়লাম ফাইনালি ট্রেনে, বসার জায়গাও পেয়ে গেছি, বেশ ভালোই ফাঁকায় ফাঁকায় আরাম করে যাব। বেশি দূর যেতে হবে না, হাওড়া পর্যন্ত তো যাবো না, যাবো বালি পর্যন্ত। ফাঁকায় ফাঁকায় ভালোই বসে পড়েছি আমি। চলো যাওয়া যাক, নামবো বালি হল্টে। কি হয়েছে বাচ্চা? ও হুকি, আমার ভিডিও করা দেখে ও হুকি মেরে এসে দেখছে আমাকে। হাই বলে দে, হাই বলো, হাই বলো, হাই বল, হাই বল, লজ্জা পেয়ে গেছে। আর ভিডিও করা দেখে ও এরকম করে হুকি মারছে। দেখো এই বাচ্চা, এই বাচ্চা, ওগুলো কি? क्या है वो, क्या है, क्या है वो? ওই দেখ, খরগোশ না গিনি পিগ যেন। ওই দেখ, হাই বল, হাই বলো, এসে বলো। আরে বাবা রে, আরে বাবা, বাবা, ওটা কি? আমাকে দিবি, আমাকে দিবি? ওগুলো কি আমাকে দিবি? দিবি আমাকে, দিবি? ততক্ষণে পৌঁছালাম হিন্দ মোটর, এরপরে আসছে উত্তরপাড়া, তারপরে যেন কি আছে ভুলে গেছি। যাই হোক, আর বেশি দূরে নেই, বালি হল্ট নামবো, বালিতে নামবো আর কি, তারপর বালি হল্টে উঠবো আর কি। তো ওখান থেকে আবার টোটো নিতে হবে। কিভাবে তাকিয়ে রয়েছে লোকটা, আমি যেই তাকালাম চোখ সরিয়ে নিয়েছে। মানে এরকম না আজকাল আমার সাথে, আমি রাস্তাঘাটে ব্লগ করলে না আমার সাথে এরকম আজব আজব টাইপের ঘটনা ঘটে। সেদিন রথের মেলায় রথ করছিল, রথ দেখতে গিয়ে ব্লগিং করছিলাম, হঠাৎ করে একটা ছেলে এসে ক্যামেরা এরকম করে দিয়ে চলে গেছে। মানে আজব টাইপের জাস্ট ঘটনাগুলো ঘটছে। তো ট্রেনে বসে রিজু ভাবছে এই কোন পাগলটা এসছে, কোন গ্রহ দিয়ে কি জানি। যাই হোক, রাস্তাঘাটে বেরোবো, ঘুরতে যাবো, সবকিছু করবো, ব্লগিং তো করতেই হবে। লক্ষণ কিন্তু ভালো ঠেকছে না রে নুরু।
যাই হোক চলো এবার নামবো, আর বেশি দূরে নেই। বড় সড়ো একটা ভুল হয়ে গেছে, উল্টা খাটনি আমার হয়ে গেল। সেটা হচ্ছে আমি বালিতে নামার কথা, বালিতে নামতে গিয়ে আমি ভুল করে বেলুড়ে নেমে পড়েছি। আমি দেখিনি কোন স্টেশন ছিল, ভুল করে আমি বেলুড়ে নেমে গেছি। যাই হোক ওই প্ল্যাটফর্মটা এখন আসবে এক্ষুনি বালি যাওয়ার ট্রেন, তো ওটা আমি আবার ট্রেনে চাপবো, দিয়ে আবার ব্যাকে যেতে হবে, গিয়ে বালিতে নামবো। কি ভুল হয়ে গেল রে, জ্বালা হি জ্বালা। ট্রেনের মধ্যে বসে বেশি ফোন ঘাটলে এই সমস্যাগুলো হয়, এই ভুলভাল কাণ্ড কারখানা। যাই হোক এরকম কখনো আমার সাথে হয় না, এই প্রথমবার হলো আমি ভুল স্টেশনে নেমে পড়েছি। তো যাই হোক, যাই কোনো ব্যাপার না, হাওড়া লাইন আছে বলে অসুবিধা হবে না। আর এখানে ট্রেন সবসময় অ্যাভেলেবেল আছে, আর অনেক রকম হয়ে থাকেই চলে যাওয়ার মতো। এই ট্রেন আসবে, ট্রেনটা ধরি। গাইজ এই দেখো বালি নামার কথা, নেমে পড়েছি বেলুড়ে। যাই হোক যাই রেল লাইনটা ক্রস করি, ওপারে যাই, ওপারে এক্ষুনি ট্রেন ঢুকবে। আর ব্রিজ ক্রস করলাম না, এখান থেকেই পার হয়েছে, এখানে তো সবাই যাতায়াত করছে। ট্রেন আসবে এক্ষুনি, পালাই পালাই পালাই। ফাইনালি চলে এসেছি। তো চলে এসেছি, এরপরে এক্ষুনি ট্রেন ঢুকবে, এই ট্রেনটায় উঠবো, উঠে আবার ব্যাকে যাবো, গিয়ে বালিতে নামবো। এখান দিয়ে যাওয়া যেত, অসুবিধা হতো না। দিয়ে ভাবলাম আর অতটা যাওয়ার কি দরকার, বালি হলটা নেমে গেলে টোটো পেয়ে যাবো, হয়ে যাবে। নাহলে আবার সে আমার হাওড়া যেতে হবে, হাওড়া দিয়ে আবার অনেক ঝামেলা। তো চলো একটু ফটো তুলে নি। ফাইনালি নামলাম বালিতে, যাই হেঁটে হেঁটে এবারে বালি হল্টের ওপরে যাবো, ওখান থেকে টোটো ধরবো, ডান ধরবো, তারপরে বরানগর বালি স্টেশন। ওটা হাঁটতে হয় স্টেশন থেকে নেমে এত দূর উপরে যাওয়ার জন্য, ভালো লাগে না হাঁটতে। খিদে পেয়ে গেল হাঁটতে হাঁটতে গাইস। কি হলো বালি হল্ট, ওই মাথায় এখন আমি উঠবো টোটো ধরতে। কতটা সিঁড়ি বাইতে হবে বলো গাইজ, এই বয়সে কি এতটা সিঁড়ি বাওয়া আমার পক্ষে ঠিক? কতটা উঠতে হবে, আবারে বয়স হয়ে গেছে গো গাইজ, এত সিঁড়ি বাওয়া সম্ভব? জ্বালা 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 জ্বালা, কতটা হাঁটতে হবে। স্বর্গের সিঁড়ি বেয়ে ওপরে। বাবারে বাবারে, এই বালি হল্টের ব্রিজটা মানে এতগুলো সিঁড়ি না, উঠতে গেলে আমার মা কুত্তার মতো হাঁপাতে থাকে এতগুলো সিঁড়ি বেয়ে, জাস্ট আমি হাঁপাই গেছি।
ডানলপ বাবা ক্যাজরা, আমার কাছে নেই খুচরো, ছিল হচ্ছে 50 টাকার নোট, দিয়ে কাকুর কাছে নেই খুচরো, 15 টাকা হচ্ছে ডানলপ পর্যন্ত ভাড়া। কাকুর সাথে, কাকু তো আমাকে সেই মুখ করলো যে ভাড়া খুচরো নিয়ে কেন বেরোনি। যাই হোক, প্রথমে মুখ করার পর লাস্টে নামলাম, নামার পর কাকুকে পটালাম একটু, পটিয়ে বললাম কাকু কি আর করা যাবে, তুমি আমাকে ব্যবস্থা করে দাও। দিয়ে কাকুই তারপরে এই যে খুচরো দিল, তো ওই যে নামলাম। এখন এখান থেকে বরানগরের টোটো ধরবো, দিয়ে নামবো, ওখানে আমার বান্ধবী ওয়েট করছে। চলো, এটা হচ্ছে ডানলপ মোড়, জানি না ঠিক নাম বললাম কিনা। পেলাম একটা টোটো স্ট্যান্ড, দেখি এই টোটোটা যায় নাকি বরানগরে এখান থেকে। কাকু বরানগরের টোটো কোনটা?
হ্যাঁ, আগে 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 না, ওর আগে।
এটা বরানগর যাবে? আচ্ছা নেমে গেছি বরানগরে। এবার আমার বোনটা আসছে নিতে, তো আমাকে বললো ওয়েট করতে, ওরা বেরিয়ে গেছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। চলো তারপরে তোমাদের দেখাচ্ছি কার সাথে দেখা করতে এসেছি আমি। সামনে দাঁড়িয়েছিলাম, সামনেই কালী মন্দিরটা দেখলাম, ভাবলাম একটু দেখা, মায়ের দর্শন করে যাই। চলো একটু দর্শন করে আসি মায়ের। দূর থেকে একটু মায়ের মুখটা দেখিয়ে দিলাম, কারণ ভেতরে গিয়ে ভিডিও করব না আমি। চলো, এটা বরানগরের কালী মন্দির, জানি না এই মায়ের নাম কি। তো এই হচ্ছে বরানগর কালী মন্দির, মায়ের দর্শন একটু করে আসলাম, একটু দক্ষিণা দিয়ে আসলাম। দেখি আমার বান্ধবী এখনো আসছে না, ওয়েট করছি। এই কালী মন্দিরটার নাম কি তোমরা কমেন্টে জানিও, আমি তো জানি না তাই বলতে পারলাম না। বরানগর কালী মন্দিরের সামনে রয়েছে। দাঁড়া গাইজ, এত এত বছর পরে রিয়াকশনটা দেবো বলে দৌড়ে দৌড়ে আসছে আমাকে জড়িয়ে, তাই বলছি দাঁড়া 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 ক্যামেরা অন করি, ক্যামেরা অন করি। তো ফাইনালি मैं ठीक हूँ, तुम कैसी हो?
कैसे हैं आप?
ঠিক আছে। তো কত বছর পরে আমাদের গাইজ দেখা হলো। এটাকে জানো আমি বাচ্চি ডাকি, বাচ্চি। এখনো আমার ফোনে ওর নামটা মায়ের।
लेकिन बच्ची तो आप लग रही है।
আমরা অনেকদিন পরে টোটো কি যেন রিক্সা, রিক্সা টোটোই বলে বেরিয়ে যাচ্ছে মুখে টোটো।
हाँ, बहुत दिन बाद।
আমরা ওর সাথে না অ্যাকচুয়ালি হিন্দিতে কথা বলতে বলতে আমার মুখ দিয়ে হিন্দি বেরিয়ে যাচ্ছে। তো ও বাংলা জানে, কিন্তু আমরা মিক্সিং করে কথা বলি, বাংলা হিন্দি, হিন্দি বাংলা মাঝে মাঝে দেখা হলে আমরা এটাই করি, হিন্দি বাংলা মিক্সিং করে করে কথা বলি। তো ওর নাম হচ্ছে নেহা। হাই বল, হাই বলো, হাই বলো, কান মে হেডফোন লাগা কে बैठी है।
हाय हाय।
তো দাঁড়ায়, তো আমরা যাচ্ছি ওর বাড়িতে, ওর ফ্ল্যাটে। ওর বাড়ি, ওর মামা বাড়িতে ছিল এতক্ষণ, দিয়ে এখন আমরা দুজনে এসেছি ওর ফ্ল্যাটে। ওখানে গিয়ে আমরা আগের বারও আমি যখন এসেছিলাম ওর ফ্ল্যাটে এসেছিলাম, দিয়ে আমরা ওখানেই আড্ডা মারি, মজা করি। দেন আর একটা বান্ধবী আসবে কালকে সকালে। তো এখন চলো আমরা যাই। অনেকদিন পরে রিক্সায় চাপলাম, রিক্সার ভিডিওটা তোমাদের দেখালাম।
मेरा फोन का अवस्था खराब हो गया।
চলে এসেছি ওর রুমে, আমরা ওর রুমে বসে রয়েছি, সব আমরা ঘরের ড্রেস পরে রয়েছি, তাই আর দেখানো যাবে না। তো রেস্ট নিচ্ছি, এটা হচ্ছে ওর রুম, তো ওর রুমে আমরা আড্ডা মারছি। চলো, অনেক ক্লান্ত, এখন রেস্ট করি, তারপরে কী করছি না করছি যতটা পারবো ভিডিও ক্লিপ দেবো। অনেকদিন পরে দেখা হয়েছে, আগে একটু আড্ডা গল্প মেরে নিই আমরা। তো গাইস রেস্ট ফ্রেশ হয়ে শুলাম, একটু রেস্ট করছি, দিয়ে পরে খাওয়া দাওয়া করবো। তো দুজনে মিলে এতক্ষণ গল্প করছিলাম। তো এই ফ্ল্যাটটায় ও যেহেতু থাকে না, ও বাইরে থাকে, ওর মা আর দাদা মাঝে মাঝে আসে, ওরা মামা বাড়িতেই বেশি থাকে, তো এখানে বেশি একটা থাকে না, মাঝে মাঝে আসে। তো এখানটায় আমি আরও চলে আসলাম, আজকে দুজনেই থাকবো। দেখি ও আবার জোর করছে 2-3 দিন থাকার জন্য, দেখি কি করি। তো কালকে আবার অনেক জায়গায় ঘুরতে ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আর একটু রেস্ট করি, তারপর খাওয়া দাওয়ার সময় আবার দেখা হবে। চলে এসছে ডিনার, এই যে বিরিয়ানি, এটা আমারটা নিয়ে এসছে আর নেহারটা নিয়ে আসছে। তো দুজনে মিলে এখন খাবো বিরিয়ানি, দেন তারপর সারা রাত আড্ডা মজা অনেক কিছু হবে। তো গেছে ওর খাবারটা নিয়ে আসে, এদিকে আমার খাবার বেড়ে দিয়েছি। চলো খাওয়া দাওয়া করা যাক। তো নেহা এখন খাবে না, আমারটাই খাবারটা নিয়ে এসছে, ওর কেন খিদে পাইনি, তাই পরে খাবে, আমার খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। এখন বাজে রাত 2:30, তখন আমি বিরিয়ানি খেয়েছি। এখন আবার আমরা রাত্রিবেলা আমরা এখন আবার ডিনার করতে বসেছি। নেহা এখন ওর বিরিয়ানি নিয়ে বসেছে, আর আমার কখন বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। এখন আবার দুজনে মিলে আমরা খেতে বসেছি। कैसा लग रहा है मैं आई हूँ तो?
I'm very happy.
Happy? Oh my baby.
Thank you.
मैं इसको ना बच्ची बुलाती हूँ बचपन से, बचपन से नहीं बहुत सालों से मैं इसको बच्चे ही बुलाती हूँ। मेरे फ़ोन में মানে আমার নাম ফোনে, আমি হিন্দিতে কথা বলছি তোমাদের, সরি। তো আমার ফোনে ওর নাম্বারটা এখনও মাই বাচ্চি বলেই সেভ করা আছে। যবে থেকে ওর সাথে পরিচয় হয়েছে তবে থেকে আমার ওর নাম্বারটা আমার ফোনে মাই বাচ্চি বলেই সেভ করা। এখনও ও আমার কাছে একটা বাচ্চি।
उल्टा हो रहा है ना?
উল্টা নেই ঠিক আছে। তো ও আমার কাছে একটা বাচ্চাই, ও অ্যাকচুয়ালি আমার বোনও হয়, ও আমাকে দিদি হিসেবে ডাকে, বাট আমাদের খুব ভালো একটা ফ্রেন্ডের মতো রিলেশন। ওই বলে না বয়সে ছোটো থাকলেই হয় না, মনের কানেকশানটা থাকা উচিত, তো ওরকমই একটা ব্যাপার আমাদের সাথে। বহু বছর পরে আমাদের দুজনের দেখা হয়েছে, তারপরেও আমাদের সেই আগের মতো একটা সুন্দর সম্পর্ক, একটা দুজনে অচেনা মানুষ ছিলাম, তারপরেও যে একটা এত সুন্দর কাছের মানুষ হয়ে গেছি আজকে আমরা, মানে সেটাই অবাক লাগে। মানে ও আমাকে নিজের, আমার অনেকগুলো বোন আছে, বাট আমার নিজের বোনদের মতো, মানে তোমরাও আছো আমার অবভিয়াসলি নিজের বোন, বাট তোমাদের মতো ও আমাকে প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, বেশি ভালোবাসার কথা বললে না, সম্পর্কের কথা বললে বেশি নজর লেগে যায়, তো নজরটা না লাগাই ভালো, তাই না Neha?
Hmm.
Love you.
Love you too.
Love you.
खाना खाओ आप।
খা রही हूँ। তো মেরা আমার একবার খাওয়া হয়ে গেছে বিরিয়ানি, ও এখন বিরিয়ানি নিয়ে বসেছে। চলো খাওয়া দাওয়া করে নি, গুড নাইট সবাইকে।
Good night.
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কালকে আরও ও কোথাও যদি ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, যদি ঘুরতে যাই ব্লগ আসবে। তো চলো টাটা, বাই বাই।